করেছি। একটি হচ্ছে যে আমাদের আসন্ন যে লোকসভা সাধারণ নির্বাচন, আমরা যেটাকে বলছি যে General Election to the Lok Sabha 2024, প্রথম বিষয় এটি, এবং এই বিষয় নিয়ে কী কী প্রস্তুতি পর্ব বা ইত্যাদি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আজকে আপনারা জানেন যে আমাদের দূরসঞ্চার মাধ্যমে অর্থাৎ ভার্চুয়ালি আমরা উত্তর 24 পরগনা জেলার সাথে আমরা কানেক্টেড ছিলাম, যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করেছে। তার সাথে আমাদের প্রত্যেকটি জেলায় যুক্ত ছিল, আমরাও পূর্ব বর্ধমান যুক্ত ছিলাম। সেখানে আমাদের অনেক প্রকল্প আমরা আজকে উদ্বোধিত হয়েছে এবং তার শিলান্যাস হয়েছে, সেগুলোই আপনাদেরকে শেয়ার করা, ব্রিফ করা একটা বিষয় ছিল, সেই জন্য আমরা ডেকেছি। প্রথমত যে লোকসভা যে সাধারণ নির্বাচন 2024, সেখানে আপনারা জানেন যে আমাদের এই যে পূর্ব বর্ধমান জেলায় দুটি আমাদের নির্বাচন ক্ষেত্র আছে, লোকসভা নির্বাচন ক্ষেত্র আছে। একটি হচ্ছে 38 বর্ধমান পূর্ব, যেটা আমাদের তপশিলি জাতির জন্য সংরক্ষিত। আরেকটি হচ্ছে 39 বর্ধমান দুর্গাপুর। এই দুটি আমাদের লোকসভা নির্বাচন ক্ষেত্র আছে। এবং তার সাথে সাথেও যেটি আছে, আমরা সবাই জানি, আপনারাও জানেন, সেটি হচ্ছে 16টি আমাদের অ্যাসেম্বলি সেগমেন্ট বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আমাদের এই পূর্ব বর্ধমান জেলার মধ্যে আছে। এর বিন্যাসটি একটু অন্য ধরনের, সেটি আপনারা সবাই জানেন, কিন্তু তবুও আমরা ব্যাখ্যা করছি। আমাদের 259 খণ্ডঘোষ থেকে শুরু করে আমাদের এই জেলার মধ্যে 274 গলসি, 274 গলসি পর্যন্ত আমাদের বিস্তৃত অ্যাসেম্বলি সেগমেন্ট। তার মধ্যে আপনারা জানেন যে 259 খণ্ডঘোষ এসসি, মানে যেটা তপশিলি জাতির জন্য সংরক্ষিত এই যে অ্যাসেম্বলি সেগমেন্ট, সেটি আমাদের 37 বিষ্ণুপুর আমাদের লোকসভা নির্বাচন ক্ষেত্রের মধ্যে অন্তর্ভুক্ত হয়। এই 37 বিষ্ণুপুরটাও কিন্তু তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এরপরে আমাদের 271 কেতুগ্রাম, 272 মঙ্গলকোট এবং 273 আউশগ্রাম, এই যে তিনটি নির্বাচন ক্ষেত্র অ্যাসেম্বলি, সেগুলি কিন্তু 41 বোলপুর যে আমাদের লোকসভা নির্বাচন ক্ষেত্র আছে, যেটা তপশিলি জাতির জন্য সংরক্ষিত, এই তিনটি বিধানসভা কিন্তু তাদের সাথে যুক্ত হয়। আর আমাদের এই 39 বর্ধমান দুর্গাপুরের সাথে 276 দুর্গাপুর পূর্ব এবং 277 দুর্গাপুর পশ্চিম, এই দুটি অ্যাসেম্বলি সেগমেন্ট, এটা আমাদের 39 বর্ধমান যে দুর্গাপুর যে লোকসভা নির্বাচন ক্ষেত্র, তার সাথে যুক্ত হয়। অর্থাৎ আমাদের যে এই পূর্ব বর্ধমান রেভিনিউ ডিস্ট্রিক্টের মধ্যে যে 16টি অ্যাসেম্বলি সেগমেন্ট আছে, তার মধ্যে তিনটি বাইরে চলে যাচ্ছে, চারটি বাইরে চলে যাচ্ছে, চারটি বাইরে চলে যাচ্ছে এবং দুটি আমরা পাচ্ছি। এখন এটি হচ্ছে যে এই লোকসভা নির্বাচন ক্ষেত্র আপনারা জানেন যে সাতটি অ্যাসেম্বলি সেগমেন্ট দ্বারা কনস্টিটিউটেড হয় বা গঠিত হয়। 38 বর্ধমান পূর্ব, যেটা তপশিলি জাতির জন্য সংরক্ষিত, তার অ্যাসেম্বলি সেগমেন্টগুলো হচ্ছে এরকমই: 261 রায়না এসসি, 262 জামালপুর এসসি, 264 কালনা এসসি, 265 মেমারি, 268 পূর্বস্থলী দক্ষিণ, 269 পূর্বস্থলী উত্তর আর 270 কাটোয়া। এটি হচ্ছে আমাদের 38 বর্ধমান পূর্ব, যেটা তপশিলি জাতির জন্য সংরক্ষিত, তার সীমানা বা নির্বাচন ক্ষেত্রের সীমানা, যে যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি দ্বারা গঠিত। 39 বর্ধমান দুর্গাপুর, এই যে লোকসভা নির্বাচন ক্ষেত্র, এটিও সাতটি অ্যাসেম্বলি সেগমেন্ট দ্বারা গঠিত। সেগুলি হচ্ছে 260 বর্ধমান দক্ষিণ, 263 মন্তেশ্বর, 266 বর্ধমান উত্তর তপশিলি জাতির জন্য সংরক্ষিত, 267 ভাতার, 274 গলসি এসসি, 276 দুর্গাপুর পূর্ব এবং 277 দুর্গাপুর পশ্চিম। এই হচ্ছে যে আমাদের দুটি নির্বাচন ক্ষেত্র, লোকসভা নির্বাচন ক্ষেত্র কোন কোন অ্যাসেম্বলি সেগমেন্ট দ্বারা গঠিত। আমাদের যে এসএসইআর হয়েছে অতি সম্প্রতি, অর্থাৎ Special Summary Revision of Electoral Roll, সেখানে আমাদের টোটাল বা গত 22 তারিখে, অর্থাৎ 22শে জানুয়ারি যেটা ফাইনাল পাবলিকেশন হয়েছে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, সেখানে আমাদের মোট ভোটার সংখ্যা হয়েছে 41,37,829, 41,37,829। তার মেল ভোটার প্রকাশিত হয়েছে 20,91,064, 20,91,064। ফিমেল ভোটার 20,46,678। ট্রান্সজেন্ডার সেটা হয়েছে 87। আমাদের টোটাল পোলিং স্টেশন আপনারা জানেন যে 4506, 4506টি। তার মধ্যে আমাদের শহুরে যে ভোট কেন্দ্র সেরকম আছে 500। ক্ষেত্রে এইটার ক্ষেত্রে 1,46,800 জনের এরকম এপিক আমাদেরকে করতে হতো। ভোটার লিস্ট সংশোধন, এই ভোটার লিস্ট যে আমাদের যে তালিকা ভোটার SSIR, মানে অর্থাৎ আমাদের যে Special Summary Revision of Electoral Roll যেটা হলো সেখানে, এবং তার আগে যে কন্টিনিউয়াস আপডেশন, অর্থাৎ 2023 সালের 5 জানুয়ারির পর থেকে, 5 জানুয়ারিতে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল, তারপর থেকে কন্টিনিউয়াস আপডেশন চলে। তাহলে সেই কন্টিনিউয়াস আপডেশন এবং আমাদের এই যে ভোটার লিস্ট যেটা সংশোধন হলো, যেটা 22শে জানুয়ারি 2024-এ আমরা প্রকাশিত হলো, সেখানে আমাদের 1,46,800 জনের এপিক করতে হয়েছিল নতুন, যেটা নতুন ভোটারদের ক্ষেত্রে হোক কিংবা আমাদের সংশোধনের ক্ষেত্রে হোক, যাই হোক না কেন, আমাদের 1,46,800 জনকে আমার এই এপিক, নতুন এপিক দিতে হয়েছিল। তার মধ্যে আমরা সরস্বতী প্রেস থেকে আসে, এটা আপনারা জানেন। সেখানে আমরা এখান থেকে প্রেস থেকে আসার পরে আবার এটা আমরা চেক করি, এখানে যা যা পার্টিকুলার্স থাকার কথা এরকম। এর মধ্যে মাত্র 78টি আমরা ভুল ধরা পড়েছে, সেগুলি আবার আমরা কিন্তু সরস্বতী প্রেসে পাঠিয়েছি সংশোধনের জন্যে। তাহলে 1,46,722টি আমরা পেয়েছি এবং 1,46,722টি কিন্তু আমরা বিলি করতে পেরেছি। এই বিলি করা শুধুমাত্র মুখের কথা নয়, এই বিলি হচ্ছে আমাদের পোস্ট অফিসের মাধ্যমে আমরা করি এবং তারও একটা পোর্টাল আছে, সেই পোর্টালটা হচ্ছে wberms.gov.in, যেখানে এপিক ট্রান্সফার, অর্থাৎ এই মোডে গিয়ে আমরা এটা আমরা দেখতে পারি। তো এপিক ডেলিভারি যেটা হয়েছে সেটা পোর্টালের ফিগার নিয়ে আমরা বলছি। আমাদের পোস্টম্যানরা বিভিন্ন জায়গায়, আমাদের পূর্ব বর্ধমান জেলায় যেভাবে আমাদের এপিকগুলো, সশ্রদ্ধ অভিনন্দন জানাচ্ছি। মূলত দুটি বিষয়, একটি হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের আসন্ন যে সাধারণ লোকসভা নির্বাচন, General Election to the Lok Sabha 2024, এটি নিয়ে আমাদের যা প্রিপেয়ারনেস, অর্থাৎ প্রস্তুতি বা ইত্যাদি, সেগুলি আমরা করেছি। সেগুলি অফিসিয়ালি আপনাদের সাথে ব্রিফ করা, শেয়ার করা।
মেশিন থেকে অন করতে হবে, মেশিন থেকে অন করতে হবে, মেশিন থেকে অন করতে হবে।
আপনাদের চাপা পড়ে গেছে একটা আমাদের ক্যাচার ছিল।
এই যে, এই ফাইবার।